নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমত বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের এই স্কিমটি আপাতত অনেকেই জানেননি বা জানতে পারেননি এই বিষয়টা আসলে কি। এখানে আপডেশন চলছে। আপনারা জানেন যে দুয়ারে সরকারের প্রতি বছর আপডেট করতে হয় বিনামূল্যে, কোনো টাকা পয়সা জমা করতে হয় না বা টাকা পয়সা লাগে না। তো এখানে বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধাটা কি এবং কারা আবেদন করতে পারবেন, কোথায় আবেদন করতে পারবেন? দুই লক্ষ টাকা আপনাকে দেওয়া দেওয়া হবে সরকারের তরফ থেকে একদম ডাইরেক্টলি আপনার ব্যাংকে। বন্ধুরা, কোনো টাকা পয়সা আপনাকে জমা করতে হবে না, সরকারই আপনার ব্যাংকে টাকা জমা করবে এবং সেই টাকাটা দুটি ভাগে জমা হবে, অর্থাৎ প্রতি মাসে আপনার ব্যাংকে পঞ্চান্ন টাকা জমা হবে, মানে ফিফটি ফাইভ রুপিস। এই টাকাটা আপনার পঁচিশ টাকা দিতে হতো, সরকার আপনাকে তিরিশ টাকা দিত, তো এই মিলিয়ে পঞ্চান্ন টাকা জমা হতো, কিন্তু সেটা আগে টাকা জমা করতে হতো। কিন্তু এখন থেকে আপনাকে আর একটা টাকাও দিতে হবে না, যেটা দু হাজার কুড়ি সাল থেকে চালু হয়ে গেছে। তো এই সামাজিক সুরক্ষা প্রকল্পে আবেদন করতে গেলে বয়স কত লাগবে? বন্ধুরা, এখানে আবেদন করতে গেলে বয়স লাগবে আঠারো থেকে চল্লিশ বছর, সরি আঠারো থেকে ষাট বছর লাগবে, ভুল বললাম, আঠারো থেকে ষাট বছর বয়স লাগবে। পুরুষ, মহিলা, বিবাহিত, অবিবাহিত, ডিভোর্সি সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করলে আপনার যে সুবিধাটা সব থেকে বড় কথা হচ্ছে আপনার টাকাটা আপনার ব্যাংকে ষাট বছরের পরে ঢুকে যাবে এবং আপনাকে একবার বইটি করার পরে আপনাকে প্রতি বছর শুধু আপনাকে আপডেট করতে হবে, আপনাকে বিডিও অফিসে গিয়ে বা দুয়ারে সরকারে গিয়ে, কিন্তু কোনোভাবে আপনাকে কোনো টাকা পয়সা জমা করতে হবে না, শুধুমাত্র আপনাকে বছরে একবার আপডেট করতে হবে। ষাট বছর পূর্ণ হলো মানে আপনার টাকা কিন্তু ব্যাংকে ঢুকে যাবে। এই হচ্ছে তার অফিসিয়াল বন্ধুর ওয়েবসাইট। তাছাড়াও bmssy কিন্তু অফিসিয়াল একটি যে সাইট টু পয়েন্ট জিরো সেটাও কিন্তু বন্ধুরা লঞ্চ করেছে, তবে এটা একটু কাজ চলছে তার জন্য কিন্তু বন্ধ রয়েছে, তাই যে কোনো সময় সেটাও খুলতে খুলতে পারে। এখানে আবেদন করার জন্য এখানে আপাতত আবেদনের যে প্রসেসটা সেটা বন্ধ করে দিয়েছে, অর্থাৎ আবেদন করা যাচ্ছে না। এটা আবেদন করা গেলে আপনি এখানে আবেদন করতে পারেন বন্ধুরা। এই দেখুন এখানে বলছে the service of registration of construction workers and transport workers under the Bokeya scheme and W B T W S S S respectively is now available in B M S S portal instead of e district portal. তো bmssy পোর্টালে কিন্তু এটা বলছে is now available in B M S S Y instead of e district portal, অর্থাৎ ই ডিস্ট্রিক্ট পোর্টালে বদলে এখন আপনারা এই bmssy কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে আবেদন কবে থেকে শুরু হবে এটাও কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট করে বলা হয়নি, ঠিক আছে? এখানে কিন্তু এখনো পর্যন্ত আবেদনের লিঙ্ক শুরু হয়নি। তো খুব তাড়াতাড়ি বন্ধুরা bmssy এই যে টু ভার্সন টু দেখাচ্ছে এখানে না, এটা শুরু হয়ে যাবে। আপনার আধার কার্ড, ভোটার কার্ড থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। ব্যাংকের বই লাগবে আপনার একটা, আর ব্যাংকের বই কিন্তু অবশ্যই কিন্তু ডিবিটি লিঙ্ক থাকতে হবে, মানে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে এই সুবিধাটা পাবেন। তো আপনি এটা কোথায় আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে আপনার বিডিও অফিসে ফর্ম দিচ্ছে, সেখান থেকে ফর্ম নিয়ে আসতে পারবেন, অথবা আপনার যখন আপনার এলাকায় যখন দুয়ারে সরকার ক্যাম্প বসবে তখনও কিন্তু আপনি এখান থেকে কিন্তু ফর্ম নিয়ে জমা করতে পারবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। যখনই এটার ফর্ম ফিল আপ বন্ধুরা শুরু হয়ে যাবে, কিভাবে আবেদন করতে হয়, বাড়ির ছেলে মেয়ে যাদের বয়স আঠারো বছর হয়ে গেছে প্রত্যেককেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। দেখুন এখানে সাইন ইন টু কন্টিনিউ সমস্ত কিছু এখানে দেখাচ্ছে। তাই এখানে কিন্তু এখনো পর্যন্ত সাইন আপের কোনো অপশন নেই। যখনই আবেদনের প্রসেস শুরু হয়ে যাবে আপনাকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে। Thank you so much.